প্রাকৃতিক পরিবেশের কারণে অনেকেরই বেশ পছন্দের দেশ switzerland. প্রতি বছরই বিদেশি শিক্ষার্থীদের একটি বড় অংশ যান সুইজারল্যান্ডে অধ্যয়ন করতে। এর মধ্যে scholarship নিয়েও যান অনেকে। বাংলাদেশ থেকেও এই সুবিধা রয়েছে। বিনা খরচে আপনিও উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন সুইজারল্যান্ডে। পড়াশোনার পাশাপাশি পাবেন বিভিন্ন সুবিধা। প্রতি বছর স্কলারশিপের মাধ্যমে স্নাতকোত্তরের অধ্যয়নের সুযোগ দেয় switzerland ও দেশটির বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। ইটিএইচ জুরিখ এক্সেলেন্স scholarship তেমনই একটি বৃত্তি। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এই বৃত্তির আওতায় শিক্ষার্থীরা দেশটির ইটিএইচ জুরিখ ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তরের ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। ইটিএইচ জুরিখ এক্সেলেন্স বৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর সম্পূর্ণ টিউশন ফি মওকুফ করা হবে। জীবনযাপন ও অধ্যয়নের জন্য খরচ বাবদ প্রতি সেমিস্টারে বারো হাজার সুইস ফ্রাঙ্ক দেওয়া হবে, যা বাংলাদেশি সমমান মূল্য হবে ষোলো লাখ সাতান্ন হাজার নয়শো একানব্বই টাকা। সেখানে তিন বা চার সেমিস্টারে রেগুলার মাস্টার্স হয়ে থাকে। আবেদনে লাগবে যে যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই স্নাতক ডিগ্রিধারী হতে হবে, একাডেমিক ফলাফলের অধিকারী হতে হবে। আবেদনকারীকে মাস্টার্সের থিসিসের বিষয়ের উপর প্রপোজাল জমা দিতে হবে। যদি কোনো শিক্ষার্থী আগে এই অ্যাওয়ার্ড নিয়ে থাকেন কিংবা মাস্টার্স ডিগ্রিধারী নন, তাহলে আবেদনের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। ইংরেজি শিক্ষা, জার্মান ভাষা জানতে হবে। সাধারণত ফান্ডের উপর ভিত্তি করে বার্ষিক শিক্ষাবৃত্তিগুলো দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে প্রার্থীর সিজিপিএ, আর্থিক অবস্থা সহ সবকিছু বিবেচনা করে বৃত্তির জন্য নির্বাচিত করা হবে। কখন কিভাবে আবেদন করবেন? সাধারণত বছরের শেষ দিকে আবেদনের আহ্বান করা হয়। এরপর বছরের মার্চের মাঝামাঝি সময় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করা হয়। আবেদন করা যায় অনলাইনে।